আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আমি আপনাদের rider tamim. সেই দুই মাস আগে ভিডিও জগৎ থেকে হারিয়ে গেছিলাম, আর আজ দুই মাস পর ভিডিওতে ব্যাক করলাম। আর আজকের গল্পটা একটু ভিন্ন ধরনের। হুট করে আমরা চলে আসলাম রমনা পার্কে। তো ফুল ভিডিওটা সবাই দেখতে থাকেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। গড়িতে সময় বেচা ছিল দুপুর তিনটার মতন, আর আমরা খুব সুন্দরভাবে রেডি হয়ে একবার কলেজে এসে পড়ি। আর কলেজে এসে আমি আমার ব্লগটা স্টার্ট করে ফেলি। আর আমার সাথে ছিল রাহিল। আর অনেক দিন পর ভিডিও করতেছে, এটা দেখে রাহিলও খুব খুশি, মুসকি মুসকি হাসতেছে। আর আমাদের সাথে কিন্তু শুধু রাহিল না, শাহরিয়ারও ছিল। তারপর তিনজন মিলে বাসে উইটা পড়ছি। বাসে উইটা যদিও সিট পাইনি, তারপর একটু পর আবার সিটটা পাইয়ে গেছি। আর বাস থেকে নদীর ভিউটাও কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছিল। আর আজকে আকাশে কিন্তু রোদটাও ছিল প্রচুর পরিমাণে। আর রোদ দেখে তো বুঝতেই পারছেন যে গরমটা কেমন ছিল আজকে। গরমে কিন্তু আমাদের অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। বাস থেকে নাইমা উইটা পড়ছি রিক্সায়, এখন আবার জামের মধ্যে বইসা আছি। যাত্রাবাড়ি থেকে গুলিস্তান আসতে আমাদের সময় লাগছে একটা ঘন্টা। তাহলে আপনারা বুঝতে পারছেন যে কি পরিমাণ জামটা ছিল। আর এই যে এদিকের ওদের অবস্থা পুরো খারাপ। রিক্সা নিয়ে প্রায় দুইটা ঘন্টা জার্নি করার পর আমরা এসে নামলাম রমনা পার্কের গেটের মধ্যে। আর এই তো আমরাও এন্ট্রি নিলাম পার্কের ভিতরে। আর আমরা আস্তে আস্তে প্রায় বিকেল পাঁচটা বাজে গেছে। আর পাঁচটা বাজে মানে বুঝে নিত পুরো পার্ক ভরা মানুষে। আমরা ঠিকমতো ছবি ভিডিও কিছুই করতে পারি নাই। তাও ব্যাপার না, চলেন পুরোটা পার্ক হাইটে হাইটে ঘুরি আর আপনাদেরকে দেখাইতে থাকি। আর কয়েকটা ছবি তুলতে পারছি সুন্দর সুন্দর, যেগুলো আমার ফেসবুক আইডিতে এবং ইনস্টাগ্রাম আইডিতে দেখতে পাবেন আপনারা। আর পার্কে ঢুকার আগ থেকে আমরা ঠান্ডা পানি খুঁজতেছিলাম মনে মনে, কিন্তু পানি পাইতেছিলাম না কোথাও। তারপর পার্কে এসে ঢুকার পর ঠিক ঠান্ডা পানি পেয়ে গেছি। আর ঠান্ডা পানিটা খাওয়ার পর মনটা আসলে পুরো শীতল হয়ে গেছে। আর শাহরিয়ারের অবস্থাও পুরা খারাপ, ও ঠান্ডা পানি নিয়ে সবার আগে খাইলো, তারপর আমার একটু দিল, এখন আবার ও মুখ ধুইতাছে। আমি বললাম যে আমি একটু মুখ দিয়ে, আমার আর দিল না। আর এদিকের ভিউটা দেখেন, প্রচুর পরিমাণে মানুষ ছিল আর জায়গাটা মোটামুটি সুন্দরই। আর এই পার্কটা নিয়ে বলতে গেলে যারা সিঙ্গেল আছেন তাদের জন্য এই পার্কটা না, তারা অ্যাভয়েড করবেন। যারা কাপল আছেন তারা বেশি বেশি আসবেন, কারণ এই পুরো পার্কটা পরে কাপল দিয়ে ভরা। সিঙ্গেল মানুষ খুব কমই দেখা যাইতেছে। আমাদের এই পাশটাতে একটু সিঙ্গেল আছে, আর ওই পাশটাতে পুরোটা কাপল দিয়ে ভরা। আর যারাই আসছে সবাই ছবি ভিডিও রিলস বানানোর জন্য আসে আমাদের মতোই। আমরাও আজকে সেম ছবি ভিডিও রিলস বানানোর জন্যই আসছি এত দূরে ঘুরতে। আর গাইস সুন্দর জায়গায় এসে একটা আকাম গইটা গেছে, রাহিলা জুতাটা ঠুস করে ছিঁড়া গেছে।
হ্যালো গাইস, দেখেন, হ্যাঁ ভাই দেখেন, মাইকটা মায়া কইছে পাঁচশো টাকা দাম করে, কিন্তু জুতা কিনতে পারে না। জুতা উঠতে পরে পরে সিঁড়ি শিখতে যায়।
এটা কোনো কাম হইলো? এত সুন্দর একটা জায়গাতে তোমার জুতাটা নষ্ট হয়ে গেল রাহিল। দুষ্টামি ফাইজলামি করতে করতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। আর সন্ধ্যার পরই সবগুলো লাইট জ্বালিয়ে দেওয়া হয়েছে পার্কের। আর লাইট জ্বালানোর পর পার্কের ভিউটা আর একটু সুন্দর হয়ে গেছে। যদিও সন্ধ্যার পর সব মানুষ চলে গেছে, পুরো পার্কটাই খালি হয়ে গেছে। তো সন্ধ্যার পর আমরা হালকা পাতলা কয়েকটা ভিডিও ক্লিপ নিচ্ছি, কয়েকটা ছবি তুলছি। তো তারপর আর কি বের হয়ে গেছি পার্ক থেকে। তো পার্ক থেকে বের হয়ে আমরা উঠে পড়ছি বিআরটিসি বাসের মধ্যে। আর বিআরটিসি বাসের মধ্যে উঠে আমরা একবার দোতলা মধ্যে উঠে পড়ছি, উঠে একবার ফার্স্টের সিটগুলোর মধ্যে আমরা বসছি। তো গাইস এই ভিডিওটা কিন্তু এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা ভালো লাগে ফটাফট লাইক কমেন্ট শেয়ার, ফেসবুক পেজটা ফলো করেন। প্রায় দুই মাস পর আমি ফেসবুকের মধ্যে ভিডিও আপলোড দিলাম। তো এই ভিডিওতে যদি আপনাদের ভালোবাসা পাই তাহলে কিন্তু ইনশাল্লাহ আমি রেগুলার একটা করে ভয়েস ডাবিং ভিডিও দিয়ে যাবো। আর এই দুই মাস আমি কেন ভিডিও করলাম না, কেন ভিডিও অফ রাখছি, সব কিছু জানতে পারবেন কোনো একদিন কোনো একটা ব্লগে। তো এই ব্লগটা কিন্তু এই পর্যন্তই ছিল। যদি ব্লগটা ভালো লাগে ফটাফট লাইক কমেন্ট শেয়ার, ফেসবুক পেজটা ফলো করেন। দেখা হবে আবার নেক্সট ব্লগে। স্টিল then safe, ride safe, আল্লাহ হাফেজ।